Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বারো নভেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, আগামী দুই হাজার ছাব্বিশে আসামে বিজেপি সরকার অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার সরকার গঠন করা হয় তাহলে আসামে নতুন করে দুই লাখ বেকার যুবক যুবতীদেরকে সরকারি চাকরি প্রদান করা হবে। তার সঙ্গে যদি বিরোধীরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বেশি করে ট্রল করে থাকে তাহলে রাজ্যের চার লাখ যুবক যুবতীদেরকে সরকারি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী দুই হাজার ছাব্বিশে রাজ্যে কার সরকার গঠন করা হবে আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দিল্লিতে হওয়া বিস্ফোরণ নিয়ে আপডেট এসেছে যে দিল্লির এই বিস্ফোরণেতে পাকিস্তানের হাত রয়েছে, তার সঙ্গে জম্মু ও কাশ্মীরের চারজন চিকিৎসকের হাত রয়েছে দিল্লির এই বিস্ফোরণেতে। কারণ হলো জম্মু কাশ্মীরের চারজন চিকিৎসকের ঘর থেকে আপত্তিজনক সামগ্রী উদ্ধার করা হয়েছে। দিল্লির বিস্ফোরণের পূর্বেই এই চার চিকিৎসকের ঘর থেকে একে ফোরটি সেভেন রাইফেল সহ উনত্রিশশো কেজি বিস্ফোরক সামগ্রী উদ্ধার করা হয়েছে, যার ফলে দিল্লির এই বিস্ফোরণে পাকিস্তানের হাত থাকার সন্দেহ রয়েছে বলে খবর এসেছে। এদিকে গতকাল পাকিস্তানেতে একটি আত্মঘাতী বোমা হামলা হয়, যার ফলে প্রায় নয় জন লোকেদের মৃত্যু হয়েছে এবং অনেক লোকেরা আহত হয়েছেন বলে খবর এসেছে। এদিকে গতকাল বিহারের একশো বাইশটি সমষ্টিতে দ্বিতীয় পর্যায়ের ভোটগ্রহণ সম্পূর্ণ হয়েছে। এবার বিভিন্ন এক্সিট পোল এবং মিডিয়ার সমীক্ষা অনুযায়ী ভারতে আবার এনডিএ সরকার অর্থাৎ বিজেপি সরকার গঠন করা হবে। বিভিন্ন মিডিয়ার সমীক্ষা অনুযায়ী বিহারের মোট দুইশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি অর্থাৎ এনডিএ জোট একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাটটি আসন লাভ করিতে পারে এবং ইন্ডিয়া জোট অর্থাৎ কংগ্রেস একাত্তরটি আসন থেকে একানব্বইটি আসন লাভ করিতে পারে বলে সমীক্ষা প্রকাশ করা হয়েছে। বিহারেতে এনডিএ অর্থাৎ বিজেপি আবার সরকার গঠন করিতে পারিবে নাকি আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দিল্লির বিস্ফোরণ নিয়ে ফেসবুকেতে বিতর্কিত কমেন্ট করে পুলিশের জালে পড়েছেন কাছাড়ের নজরুল ইসলাম বড়বইয়া বলে খবর এসেছে। এদিকে এবার ভুল করলেই বিপদ। দিল্লিতে বিস্ফোরণ হওয়ার পরেই সামাজিক মাধ্যমে ধরা দিচ্ছে বেশ কিছু উদ্বেগজনক প্রবণতা। একাংশ লোকেরা সামাজিক মাধ্যমে এমন ধরনের পোস্ট দিচ্ছেন যেন দিল্লির বিস্ফোরণে তারা বেজায় খুশি। সন্ত্রাসকে মহিমান্বিত করলে ট্রাই হবে লালগড়েতে, এই সতর্কবার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে আধার কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে আধার কার্ড হেরে গেলেও ছুটাছুটি করতে হবে না থানা পুলিশে। এবার থেকে আধার কার্ড পকেটে নিয়ে ঘোরার দিন শেষ। ইউআইডিএআই তরফ থেকে আধারের নতুন অ্যাপ নিয়ে আসা হবে, যার ফলে সব সময় আধার কার্ড সঙ্গে থাকবে বলে জানানো হয়েছে। এদিকে আসাম সরকারের অরুণোদয় প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা স্ত্রী সকলের স্বামী নয় তারিখ থেকে স্ত্রীদেরকে একটু বেশি করে ভালোবাসা দেবে।
এবং অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করা পরিবারের মহিলাদের সম্মান অনেকটাই বৃদ্ধি পেয়েছে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গত দশ তারিখ অরুণোদয় প্রকল্প সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে প্রদান করা হয়েছে। অরুণোদয় প্রকল্পের প্রায় আটত্রিশ লাখের অধিক মহিলাদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টেতে দেওয়া হয়েছে। আপনারা অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন।
কারণ।
কারণ হলো সরকারি প্রকল্পের টাকা দেওয়ার তারিখ রাজ্য সরকার থেকে কোনো ধরনের পরিবর্তন করা হয়নি, যার জন্য প্রতি মাসের মতো দশ তারিখ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের এক দুই কিস্তি লাভ করে তিন নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি গড়ের জন্য কেন্দ্রীয় সরকার থেকে তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি গড়ের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি গড়ের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।